আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব, ট্রাম্পের নির্বাহী আদেশে আতঙ্কে নথিপত্রহীন বাংলাদেশিরা, নিউ ইয়র্কে গ্রেপ্তার চারজন। জানাবো, চুরি হয়ে যাওয়া অর্থ ফেরাতে বিদেশি বন্ধুদের সহায়তা চান প্রধান উপদেষ্টা। জানাবো, অপরাধের দায় না নিলে ভোটে বাতিল আওয়ামী লীগ সরকার। সর্বশেষ জানাবো, টিউলিপ ও বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর পরিবারের পতনের নেপথ্যে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ট্রাম্পের নির্বাহী আদেশে আতঙ্কে নথিপত্রহীন বাংলাদেশিরা, নিউ ইয়র্কে গ্রেপ্তার চার। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ পর থেকে আতঙ্কে আছেন নথিপত্রহীন অবৈধ অভিবাসীরা। নথিপত্রহীন বাংলাদেশিরাও একইভাবে দুশ্চিন্তায়, কারণ বিশে জানুয়ারি ট্রাম্প শপথ গ্রহণের পর থেকে নথিপত্রহীন অভিবাসীদের ধরপাকড়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে অভিযান শুরু হয়েছে। নিউ ইয়র্কের ব্রুকলিন বরোর ফুলটন এলাকা থেকে চার বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট। শপথ গ্রহণের পর থেকে ডোনাল্ড ট্রাম্প গতকাল মঙ্গলবার পর্যন্ত অভিবাসন সংক্রান্ত শতাধিক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। জো বাইডেন আমলে আটাত্তরটি নির্বাহী আদেশ বাতিলসহ নতুন সাতচল্লিশটি স্বাক্ষর করেছেন তিনি। অবৈধ অভিবাসীদের শুরু হাতে দমন করার ঘোষণা দিয়েছেন তিনি। ধরপাকড় শুরু হয়েছে যুক্তরাজ্যের নানা অঙ্গরাজ্যে। নথিপত্রহীন সন্দেহভাজন অভিবাসীদের ব্যাপক মাত্রায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। নিউ ইয়র্কে অভিবাসীদের নিয়ে কাজ করা আইন কর্মকর্তা খাদিজা মুনতাহা রুবা প্রথম আলোকে বলেন, নিউ ইয়র্কের ব্রুকলিন বরোর ফুলটন এলাকা থেকে আড্ডা দেওয়ার অবস্থায় নথিপত্রহীন চার বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে আইসি। এ সময় তারা সাদা পোশাকে ছিলেন। নাম প্রকাশ না করার সত্ত্বে প্রত্যক্ষদর্শী এক বাংলাদেশি বলেন, ফুলটন এলাকায় আমরা আড্ডা দিচ্ছিলাম। অতর্কিত সাদা পোশাকে কয়েকজন কর্মকর্তা এসে আমাদের পরিচয়পত্র দেখাতে বলেন। একজন প্রতিবাদী হয়ে বলেছিলেন, যুক্তরাষ্ট্রের পঞ্চম সংশোধনী অনুযায়ী তিনি তার পরিচয়পত্র দেখাতে বাধ্য নন। তিনি একথা বলায় তাকে গ্রেপ্তার করে অন্যদের ছেড়ে দেওয়া হয়। কিছুটা দূরে একই এলাকায় আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়। আটাত্তর বছর বয়সী ডোনাল্ড ট্রাম্প বিশ জানুয়ারি ওয়াশিংটনে শপথ অনুষ্ঠানে বলেছিলেন, যুক্তরাষ্ট্রের সীমান্ত অতিক্রম করে লাখ লাখ অনুপ্রবেশকারী নির্দ্বিধায় যুক্তরাষ্ট্রে প্রবেশ করে নানা অপরাধে জড়িয়ে পড়েছে। সীমান্তে প্রবেশের প্রথমেই বন্ধ করা হবে, তারপর বের করে দেওয়া হবে অপরাধীদের অপরাধীদের। ইতিমধ্যে মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা জারি করা হয়েছে, রাখা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। এই আদেশের আওতায় অভিবাসীদের বৈধতা দেওয়ার একটি প্রকল্প বন্ধ করেছে যুক্তরাষ্ট্রের সীমান্ত কর্তৃপক্ষ।
যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশি বংশোদ্ভূত অ্যাটর্নি রাজু মহাজন প্রথম আলমকে বলেন, ট্রাম্পের বেশ কয়েকটি নির্বাহী আদেশে বাংলাদেশিরা ক্ষতিগ্রস্ত হতে পারেন, যারা ব্রাজিল, আর্জেন্টিনা সহ দক্ষিণ আমেরিকার পথ ধরে মেক্সিকো সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে ঢুকতেন। সেই পথ পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আগে সরকারি চাকরির ক্ষেত্রে বৈচিত্র্যকে গুরুত্ব দেওয়া হতো, সে হিসাবে অভিবাসীরা বিভিন্ন জায়গায় চাকরি ব্যাপক সুযোগ পেয়েছেন। এখন থেকে মেধার ভিত্তিতে যেসব নিয়োগ নির্ধারিত হবে, ফলে ছাঁটাই হতে পারেন অসংখ্য বাংলাদেশি। সরজমিনে দেখা গেছে, বাঙালি অধ্যুষিত এলাকার সড়ক ও রেস্তোরাঁয় যেখানে অসংখ্য মানুষের ভিড় দেখা যেত, এখন সেখানে লোকজনের ভিড় নেই বললেই চলে। ইতিমধ্যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবারে জানাবো ডব্লিউএফ এর শীর্ষ বিশ্ব নেতাদের সাথে সাক্ষাৎ, চুরি হয়ে যাওয়া অর্থ ফেরাতে বিদেশি বন্ধুদের সহায়তা চান প্রধান উপদেষ্টা। বাংলাদেশ থেকে চুরি হয়ে যাওয়া শত শত বিলিয়ন ডলারের অর্থ ফেরাতে বিদেশি বন্ধুদের কাছে সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বাইশে জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডব্লিউএফ সম্মেলনে বিশ্বের বিভিন্ন নেতাদের সাথে সাক্ষাৎ ও আলোচনার সময় তিনি এই সহায়তা চান। প্রধান উপদেষ্টা এদিন জার্মানির ফেডারেল চ্যান্সেলারি ও বিশেষ কার্য বিষয়ক মন্ত্রী ওলফগ্যাং শমিড, বেলজিয়ামের রাজা ফিলিপ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী Paetongtarn Shinawatra, Swiss federal councillor ও পররাষ্ট্র দপ্তরের প্রধান ইগনাজিও ক্যাসিস, দুবাই সংস্কৃত শিল্প কর্তৃপক্ষের চেয়ারপারসনের নেতা শেখা লতিফা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম, জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস, কঙ্গোর প্রেসিডেন্ট ফেলিক্স চিসেকেদি, যুক্তরাষ্ট্রের প্রাক্তন জলবায়ু জন ক্যারি এবং যুক্তরাজ্যের প্রাক্তন প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার সহ আরও অনেকের সাথে সাক্ষাৎ করেন তিনি। প্রধান উপদেষ্টা শীর্ষ বিশেষজ্ঞ, থিঙ্ক ট্যাঙ্ক, সাংবাদিক এবং আন্তর্জাতিক সংস্থাগুলোকে বাংলাদেশে পাঠানোর জন্য বৈশ্বিক নেতাদের প্রতি আহ্বান জানান। তারা যেন শেখ হাসিনার ষোলো বছরের দুর্নীতিগ্রস্ত শাসনকাল কীভাবে দিনের আলোয় সম্পদ লুট হয়েছে তা উদ্ঘাটন করতে পারেন। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোরশেদ, জেনেভায় বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারেক আরিফুল ইসলাম উপস্থিত ছিলেন। জার্মান মন্ত্রী ওলফগ্যাং শমিডকে লুৎফে সিদ্দিকী চুরি হয়ে যাওয়া অর্থ উদ্ধারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টার বিষয়ে অবহিত করেন। তিনি জানান, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নেতৃত্বে একটি অ্যাসেট রিকভারি কমিটি ও ট্যাস্ক ফোর্স গঠন করা হয়েছে। প্রথম পর্যায়ে শীর্ষ বিশ মানি লন্ডারের সম্পদের উদ্ধারের লক্ষ্যে নির্ধারণ করা হয়েছে। জার্মান মন্ত্রী থেকে সাক্ষাৎকালে ডক্টর ইউনূস বলেন, আমরা যখন নতুন বাংলাদেশের কথা বলি তখন পরিষ্কার বাংলাদেশের কথাও বলি। তিনি জার্মানির সহযোগিতায় কামনা করেন এবং অর্থনৈতিক সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্র নিয়ে আলোচনা করেন।
জার্মান মন্ত্রী জানান, একটি নতুন জার্মান ব্যবসায়িক প্রতিনিধি দল এপ্রিলে বাংলাদেশ সফর করবে। সুইস ফেডারেল কাউন্সিলর ইগনাজিও ক্যাসিসের সাথে বৈঠকে জলবায়ু অর্থায়ন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। ডক্টর ইউনূস বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনে কার্বন সংরক্ষণ উদ্যোগে সুইজারল্যান্ডের সহযোগিতা কামনা করেন। বেলজিয়ামের রাজা ফিলিপ ও কঙ্গোর প্রেসিডেন্ট ফেলিক্স সিসেকেদির সাথে বৈঠকে জানা যায়, বেলজিয়ামের একটি প্রিন্সের নেতৃত্ব চালু হওয়ায় মাইক্রো ক্রেডিট কর্মসূচির মাধ্যমে কঙ্গোর গ্রীষ্মমণ্ডলীর বনাঞ্চলের পরিধি দ্বিগুণ হয়েছে। থাই প্রধানমন্ত্রী পায়েটতাং সিনাওয়াত্রার সাথে বৈঠকে রোহিঙ্গা সংকট এবং অর্থনৈতিক সহযোগিতার বিষয়গুলি আলোচিত হয়। প্রধান উপদেষ্টা জানান, তার সরকার রোহিঙ্গা সমস্যার শিগগিরই সমাধান চায়, কারণ প্রতিনিয়ত আরও রোহিঙ্গা বাংলাদেশে আসছে। থাই প্রধানমন্ত্রী বাংলাদেশ থাইল্যান্ডের যুবকদের মধ্যে সম্পর্ক উন্নয়নের আগ্রহ প্রকাশ করেন। এবারে জানাবো অপরাধের দায় না নিলে ভোটে বাতিল আওয়ামী সরকার। ভোটে বাজারে আওয়ামীকে কোণঠাসা করতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নানাবিধ ছক কষছে বলে অভিযোগ আওয়ামী সরকারের। নির্বাচন সংস্কার কমিশনকে দিয়ে বেশ কিছু নতুন বিধি বিধানও জুড়ে দেওয়ার চেষ্টা চলছে। এই আবহে বোমা ফাটালেন ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। বুধবার দুপুরে এক ফেসবুক পোস্টে শফিকুল বলেন, গণহত্যা সমর্থনকারী আওয়ামী লীগের সমর্থকেরা এখনও বিভ্রান্তিতে আছেন যে দেশ নির্বাচনমুখী হলে তারা রাজনৈতিক প্রতিক্রিয়ায় ফিরতে পারবেন, কিন্তু দুঃখিত, মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং খুন ও গুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের বাদ না দেওয়া পর্যন্ত সেটা সম্ভব হবে না। একই সঙ্গে তার হুঁশিয়ারি, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামীর শাসনকালে সংঘটিত সব হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ব্যক্তি ও তাদের সেই আদেশ দেওয়া ব্যক্তিদের বিচার হইবে। ঘটনাচক্রে এদিন আবার শেখ হাসিনাকে নিয়ে মিডিয়া কভারেজ আটকানো এবং কোনোভাবে তাকে ঘটে গেল কি আইনি পদক্ষেপ করা যায় তা নিয়েও নির্দেশিকা জারি করেন ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেছেন, হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করলেই আইনি পদক্ষেপ করা হবে। গত সপ্তাহে হাসিনার নামে একটি বার্তা ফেসবুকে প্রচার করে গত আঠারো জানুয়ারি বাংলাদেশে বিচ্ছিন্নভাবে হরতালের ডাক দিয়েছিলেন তার অনুসারীরা, যাতে সারা দেশে বেশ কিছু জেলায় চলে হরতাল বিক্ষোভ। এমনকি আওয়ামীর উত্তেজিত নেতাকর্মীদের হাতে বেশ কয়েকজন মারও খেতে হয়। সিলেট সহ বেশ কয়েকটি জায়গায় থেকে গাড়ি ভাঙচুরের খবরও মেলে।
কোথাও আবার শেখ হাসিনার সাম্প্রতিক অডিও স্পিচ মাইক শোনানো হয়। সব মিলিয়ে আওয়ামী তৎপরতা ক্রমে বেড়েই চলছে। অন্তর্বর্তী সরকারের উপর যা সরাসরি চাপ বাড়ছে বলে দাবি করেন অনেকেরা। হাসিনার হেট স্পিচ এ নিষেধাজ্ঞা করে রয়েছে উল্লেখ করে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, কেউ তার বক্তব্য প্রচার করলে প্রয়োজনে আইনি ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে হাসিনার সেসব ঘৃণাসূচক ও বিদ্বেষমূলক বার্তা বিচার প্রতিক্রিয়াকে প্রভাবিত করতে পারে, সেগুলো প্রচারের মাধ্যমে গণমাধ্যমকেও সতর্ক করেন তিনি। গত পাঁচই ডিসেম্বর হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে প্রচারের নিষেধাজ্ঞা জারি করেছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে যেসব বিদ্বেষমূলক বক্তব্যে ইতিমধ্যে প্রকাশিত তা ও সরিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে বিআরসি নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। সর্বশেষ জানাবো, টিউলিপ ও বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর পরিবারের পতনের নেপথ্যে। যুক্তরাজ্যের দুর্নীতি দমন মন্ত্রী টিউলিপ সিদ্দিক বাংলাদেশ বেশ কয়েকটি দুর্নীতি তদন্ত নাম আসার পর পদত্যাগ করেছেন। টিউলিপের খেলাফ বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মা শেখ রেহানা সহ পরিবারের বেশ কয়েকজন ঘনিষ্ঠ সদস্যের বিরুদ্ধেও এ অভিযোগ উঠেছে। ব্যাপক রাজনৈতিক অস্থিরতার মধ্যে তার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর ফৌজদারি মামলা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চুরি দেওয়া সম্পদ ফেরত দাবি করেছেন এবং শেখ হাসিনা সহ অন্যদের জবাবদিহিতার আওতায় আনার কথা বলেছেন। তবে ইউনূসের দাবির পরিপ্রেক্ষিতে যে কোনো অন্যায়ের কথা অস্বীকার করেছেন শেখ হাসিনা। নিউ ইয়র্ক ভিত্তিক এনজিও হিউম্যান রাইটস ওয়াচ হাসিনার শাসনামলে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নথিভুক্ত করেছে। শেখ হাসিনা এনজিওর অভিযোগ অস্বীকার করেছেন। ঢাকায় শেখ হাসিনা সরকারি বাসভবনে টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক প্রচারপত্র এবং তার সঙ্গে সম্পর্কিত বিলাসবহুল বেশ কয়েকটি আইটেম, গহনার সোনার প্রলেপযুক্ত কলম, দামি পোশাক উপহার পাওয়া গেছে। তদুপরি রূপপুর পারমাণবিক চুক্তিতে টিউলিপের জড়িত থাকার অভিযোগ রয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বারো পয়েন্ট পঁয়ষট্টি মিলিয়ন ডলার ওই চুক্তির মধ্যস্থকারী হিসেবে তাকে চিহ্নিত করা হয়। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতি ও আত্ম আত্মসাতের অভিযোগ এনে ফৌজদারি মামলা করেছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ যখন তার নবগঠিত আন্তর্জাতিক ট্রাইব্যুনাল মাধ্যমে বিচারের পথে হাঁটছে, তখন টিউলিপ সিদ্দিকের পদত্যাগ তার জন্য একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ।